যুবক ভাইয়েরা আমার, আমরা দেখেছি আঠাইশ তারিখ মহাসমাবেশের পরে আমাদেরই কিছু জাতি ভাই তারা এখন পিয়ার পদ্ধতির বিরুদ্ধে বিভিন্ন দলিল প্রমাণ তারা দাঁড়া করাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? শুধু তাই না, মানুষ যেন ঐক্যবদ্ধ না হতে পারে এই জন্য বিভিন্ন ফতোয়া দিচ্ছেন। আমি বলতে চাই, আপনি আলেম হতে পারেন, যদি আপনি রাজনীতি করতেই চান, এ পোশাক লাগিয়ে রাজনীতি করতে হলে ইসলামী রাজনীতিকে অগ্রাধিকার দিতে হবে, সর্বোচ্চ সম্মান দিতে হবে। যদি সর্বোচ্চ সম্মান দিতে না জানেন, আপনার রাজনীতি করার কোনো অধিকার নাই, ঠিক কিনা যারা বলেন? শুধু তাই না, আপনি ফাসিক, বেঈমান, মুরতাদদের বিরুদ্ধে কথা পক্ষ পক্ষ অবলম্বন করে ইসলামের বিপক্ষে কথা বলবেন, ইসলামের বিপক্ষে আওয়াজ তুলবেন, ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলবেন, এ জাতি এটা বরদাস্ত করবে না, ঠিক কিনা যারা বলেন? শুধু তাই না, এমন একটা সময় আসবে আলেমরাও চরমোনাইয়ের বিরোধিতা করবে। তবে একটা জিনিস, শায়েখের যে কথাটা আমি বুঝাইতে চাই, শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন যে যারা বলে পীর মুরিদি কোনো দলিল না, পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না, আমিও বলি পীর মুরিদি কোরআন হাদিসের দলিল না। তবে হ্যাঁ, ওই পীর তো ওই পীর তো পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না, ঠিক কিনা যারা বলেন? বুঝতে পারলেন? ওই পীর তো পীর না যে কোরআন হাদিসের দলিল হতে পারে না। আপনি এখন বলবেন একটা, আরেক সময় আরেকটা কথা বলবেন। আমি মৌলানা জুনায়েদ আল হাবিব, আপনি আমাদের শ্রদ্ধাভাজন, আপনাকে সর্বোচ্চ সম্মান দিতে জানি, আপনাকে মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু আপনার থেকে জাতি এটা আশা করে নাই, আপনার থেকে জাতি এটা আশা করে না। আপনি আওয়ামী লীগের সময় বললেন বাংলাদেশে খেলাফত যদি কায়েম করতে হয় তাহলে বঙ্গবন্ধুর আদর্শ মেনেই খেলাফত কায়েম করতে হবে। পাঁচই আগস্টের পরে যখন ক্ষমতার বদল হলো, আপনি আবার গতকালকে বিএনপির সমাবেশে যে বিএনপির বিএনপির মঞ্চে দাঁড়িয়ে আপনি বলতেছেন এদেশের পাঁচই আগস্ট এই জুলাইয়ের গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হলো আপনার সেই লন্ডন থেকে প্রবাস থেকে তারেক জিয়া। আমরা বলতে চাই, বিএনপির স্পষ্ট ছিল যে পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান হলো, জুলাইয়ের যেই গণঅভ্যুত্থান, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বিএনপির কোনো ভূমিকা ছিল না। যদি ভূমিকা থাকে, ছাত্র জনতার সাথে যদি বুক পেতে দেয়, ছাত্র জনতাকে নিয়ে যদি বুলেটের সামনে দাঁড়ায়, তাহলে বঙ্গবীর আমার শেখ নায়েব আমিরুল মুজাহিদিন ছাত্রর সামনে দাঁড়িয়ে বুকটা টান টান করে দাঁড়িয়ে গিয়েছিল। একটা ছাত্রকে যদি গুলি করতে হয়, আমি ফয়জুল করিমের আমি ফয়জুল করিমের বুকটা চার চার তারপর আমার ছাত্রদেরকে গুলি করতে হবে, ঠিক কিনা যারা বলেন? আপনি সত্যকে সত্য বলে না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না।
আপনি সত্যকে সত্য বলে না বলে আপনি ইতিহাসকে বিকৃত করবেন না।
এখন সোশ্যাল মিডিয়া মিডিয়ার যুগ, মুনাফিকের খাতায় নাম লেখাবেন না।
এখন সোশ্যাল মিডিয়া মিডিয়ার যুগ, মুনাফিকের খাতায় নাম লেখাবেন না।
এই জন্য বিনয়ের সাথে অনুরোধ রাখব, আমি আপনার সন্তান সমতুল্য, এই জন্য অনুরোধ করতেছি, আগামীতে আমরা যারা এসেছি একটাই স্লোগান হবে ইসলামের পক্ষে স্লোগান, ঠিক কিনা যারা বলেন?
এই জন্য বিনয়ের সাথে অনুরোধ রাখবেন, আমি আপনার সন্তান সমতুল্য, এই জন্য অনুরোধ করতেছি, আগামীতে আমরা যে এসেছি একটাই স্লোগান হবে ইসলামের পক্ষে স্লোগান।
আমরা দেখেছি এতদিন তেপ্পান্ন চুয়ান্ন বছর দেখেছি, কখনো বাবার আদর্শ, কখনো স্বামীর আদর্শ, কখনো নিজের স্বৈরাচারী রূপ ধরে মানুষকে গুম খুন দর্শন করতে দেখেছি, মানুষের জানমালের নিরাপত্তা পাই নাই।
আমরা দেখেছি এতদিন তেপ্পান্ন চুয়ান্ন বছর দেখেছি, কখনো বাবার আদর্শ, কখনো স্বামীর আদর্শ, কখনো নিজের স্বৈরাচারী রূপ ধরে মানুষকে গুম দর্শন করতে দেখেছি, মানুষের জানমালের নিরাপত্তা পাই নাই।
ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষকে তার ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়া হবে।
ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষকে তার অধিকার বুঝিয়ে দেওয়া হবে।
কোনো মানুষের দর্শিত হবে না, কোনো ভাই গুম হবে না, কোনো বোন দর্শিত হবে না, কোনো ভাই খুন হবে না।
হবে না, ভাই গুম হবে না, হবে না, হবে না।
ইসলামী আদর্শ দিয়ে বাংলাদেশের মানুষকে ইনশাআল্লাহ স্মরণের মানুষ সেই আমার নবী সরকার দু আলম নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আদর্শ কোরআনের আদর্শ যখন বাস্তবায়ন করলেন, যখন তখন কোন আর হিংস্রতা ছিল না।
ইসলামী আদর্শ দিয়ে বাংলাদেশের মানুষকে ইনশাআল্লাহ স্মরণের মানুষ সেই আমার নবী সরকার দু আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আদর্শ, কোরআনের আদর্শ যখন বাস্তবায়ন করলেন, যখন তখন আর হিংস্রতা ছিল না।
আইয়ামে জাহিলিয়াতকে, বর্বরতার যুগকে স্মরণের যুগ পরিবর্তন করে দিয়েছে।
জাহিলিয়াতকে, বর্বরতার যুগকে স্বর্ণের যুগ পরিবর্তন করে দিয়েছে।
ঠিক এখনো যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যায়, তখন আর গুম খুন থাকবে না, তখন আর খুন রাহাজানি থাকবে না, এ দেশটা স্মরণের দেশ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক এখন যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যায়, তখন আর থাকবে না,
এই জন্য যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য তৈরি আছি কে কে?
এই জন্য যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য তৈরি আছে
কে কে তৈরি আছি?